উত্তর দিনাজপুরের ইসলামপুরে বিধায়ক আব্দুল করিম চৌধুরীকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। পাশাপাশি লোকসভা নির্বাচন উপলক্ষে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী আজ সারাদিন কালিয়াগঞ্জের বিভিন্ন জায়গায় ঈদগাঁওগুলিতে জনসংযোগ করেন।
বাড়ি গাড়ি আপনারা যাবেন আর বাড়ি বাড়ি একটু পাহারা দিবেন, কিছু লোক দেখাবে, পাঁচশো টাকা শাড়ি দিবে, আপনি যদি কেউ দেয় নিয়ে নিবেন, কিন্তু ভোটটা জোড়া ফুল, ঘাসের উপর জোড়া ফুল, ঠিক আছে?
বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল রায়গঞ্জের বিভিন্ন জায়গায় ঈদগাঁওতে গিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। রায়গঞ্জ শহরের রাজপথে হেঁটে সকলের আশীর্বাদ নিতে দেখা যায় তাকে। মন্দিরে গিয়েও পুজো দেন তিনি।
চন্দ্রপাল আপনাদের আশীর্বাদ প্রার্থনা করতে ধীরে ধীরে এগিয়ে আসছেন।
অন্যদিকে কংগ্রেস প্রার্থী আলী ইমরান রামোজকে দেখা যায় জেলার বিভিন্ন জায়গায় ঈদগাঁওতে গিয়ে সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে। গ্রামে গ্রামে গিয়ে ভোটের প্রচারও করেন তিনি।
যেখানে যেখানে বাম কংগ্রেস জোট, ইন্ডিয়া জোটের প্রার্থী আছে, সেখানে আপনাদের আশীর্বাদ, আপনাদের একদিনে একটা ভোট দিয়ে আপনারা যদি জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে পারেন, তাহলে রায়গঞ্জে আপনারা মহব্বতের দোকানটা খুলে দিতে পারবেন। সেই মহব্বতের দোকান ভারতবর্ষে আপনারা যদি খুলতে পারেন, রাহুল গান্ধীর যদি সরকার হয়, তাহলে আগামী দিনে কংগ্রেস জোটের সরকার হলে যে যে কথা রাহুল গান্ধী বলেছেন, তাহলে প্রত্যেকটা দেশের মহিলাকে এক লক্ষ টাকা বছরে দেওয়া হবে।